চিংড়ি মাছ যে সবজিতেই দেওয়া হোক না কেন সেটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আজকে আমি বানাচ্ছি মোচা দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। দেখো তোমরা রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। দেখো এই মোচাটা হচ্ছে আমাদের বাড়ির গাছের মোচা, সবে গাছ থেকে পেড়ে আনা হয়েছে। এই মোচাটা এবার কাটতে হবে। দেখো আমার ঠাকুমা মোচাটাকে কাটছে কিভাবে সেটাও আমি তার কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করেছি। কেটে সঙ্গে সঙ্গে জলে রেখে দিতে হবে, না হলে মোচাগুলো কালো হয়ে যেতে পারে। দেখো এভাবে কেটেই সঙ্গে সঙ্গে জলে রাখছে। এভাবে এক এক করে পুরো মোচাটা কাটা হয়ে গেছে। দেখো এবার এগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে মোচাগুলো আমি ঢেলে দিয়েছি। দিয়ে ওপর থেকে সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি। দিয়ে প্রায় আধা ঘন্টা মতো এটা সেদ্ধ করতে দেব। দেখো ঢাকনা খুলে দেখছি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দেবো গোটা এলাচ, দারচিনি, তেজপাতা। ফোড়ন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা ভাজা হলেই, খুব বেশি ব্রাউন করব না, তার মধ্যেই দিয়ে দেবো কুচিয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ওপর থেকে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে প্রায় 5 মিনিট রাখার পর আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি এখানে চিংড়ি মাছগুলো আলাদা করে ভাজছি না, এখানেই ভাজছি, তাহলে একবারে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর চিংড়ি মাছের যে রসটা সেটা পুরো তরকারির মধ্যেই পাওয়া যাবে, ফ্লেভারটা নষ্ট হবে না। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো ভাজার পরে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা পেস্ট, আর দিয়ে দিচ্ছি রোজকার মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে একটুখানি জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা কষানো যায়। মশলাটা এখানে কষে এসছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচাগুলো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে মোচাটা কষানো হয়ে গেছে। এই সময় আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে নারকেল কুড়িয়ে বের করে রাখা দুধটা। এই নারকেলের দুধ দিয়ে মোচাটা রান্না করলে এর টেস্ট যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে খানিকক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখলাম। ওপর থেকে গরম মশলা দিয়ে দিচ্ছি। সামান্য হালকা গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মোচার ঘন্ট। তোমরা চাইলে নারকেলের দুধটা স্কিপও করতে পারো, কিন্তু একবার নারকেলের দুধ দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই।